রাত বাজে একটা, আর সেই একটা বাজে আমি তৃতীয় শীতলক্ষ্যা সেতুতে কি করছিলাম সেটা জানতে হলে এই ভিডিওটা দেখতে হবে। স্কুল থেকে এসে রেস্ট টেস্ট নিয়ে যখন পড়াতে যাচ্ছিলাম ঠিক তখনই আমার একটা ফোন আসলো। আমার ছোট ভাই রাহিম শেখ আমাকে ফোন দিয়ে বলতেছে, আইমেন ভাই আপনি কোথায়? যেখানেই থাকেন না কেন খুব দ্রুতই ফরাজিকান্দা স্ট্যান্ডে চলে আসেন, খুব স্পেশাল কিছু মানুষ আসতেছে। তো আমি কিউরিওসিটি নিয়ে বললাম যে কে আসতেছে? তখন সে বলল ভাই যেই আসুক না কেন আমি এখন আপনাকে বলবো না, আগে আপনি ফরাজিকান্দা স্ট্যান্ডে আসেন দেন বলতেছি। আমি তার কথায় সাড়া দিয়ে চলে গেলাম ফরাজিকান্দা স্ট্যান্ডে, আর গিয়ে দেখলাম কেউই নাই। সো অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, আর তার মাঝেই দেখতে পাইলাম আমার কাছের কিছু মানুষজন চলে যাচ্ছে, তাদেরকে আমি খুবই ভালোবাসি। আহ Shuvo Aroshi সহ আরো অনেকেই, এগুলো আমার কাছের ক্লোজ ভাই ব্রাদার, এদের সাথে আমি সময় আড্ডা দেই। সো তারা সেখানে চলে আসছে, আর এটা ছিল একটা সারপ্রাইজ, কারণ তারা থাকে সোনারগাঁয়ে আর আমি থাকি বন্দর। সো তারা হুটহাটই চলে আসছে। এটা যেহেতু ছিল বৃহস্পতিবার, তাই সেখানে লোকজন বা মানুষ টানুষ খুবই কম ছিল। আর কম মানুষ থাকার কারণে এই প্লেসটা আমাদের খুব পছন্দ, কারণ এখানে মন মতো আড্ডা দেওয়া যায়। তাই তারা আসার পর সাথে সাথে আমরা ফুচকার অর্ডার করলাম, ফুচকা অর্ডার করলাম, আর সেই সাথে আমরা একের পর এক গল্প আড্ডা দিতেছিলাম। আর এই ফাঁকে শুভ তার জীবনের স্ট্রাগলের গল্প আমাকে শোনালো। তার স্ট্রাগলের গল্প শোনার পর আমার এগুলা বিশ্বাস হইতেছিল না, কিন্তু তারপরও বিশ্বাস করেছি, কারণ আসলে এই কথাগুলা সত্য বাস্তব। কারণ ছেলেটা জীবনে অনেক পরিশ্রম করেছে, আর পরিশ্রম করার ফলে আজকে সে এই জায়গায় আসতে পারছে। আর আপনি যেটাই করেন না কেন, যেটাই চান না কেন, আপনার সেটার পিছিয়ে লেগে থাকতে হবে, তাহলে একদিন না একদিন আপনি সফলতা পাবেনই। আর সেটার জ্বলন্ত উদাহরণ হইতেছে শুভ। যদিও আপনারা তাকে টিকটকার বলেন, ভাই টিকটকার বলেন বলতেই পারেন, এটা স্বাভাবিক যেহেতু সে টিকটক করে। কিন্তু ভাই প্রতিটা মানুষের এক একটা ট্যালেন্ট থাকে, এক একটা জিনিসে সে পারফেক্ট। আমি চাইলেও সারাদিন ভালো করে তাদের মতো প্রফেশনালি টিকটক করতে পারবো না, বা তারা চাইলেও সারাদিন আমার মতো প্রফেশনালি বা এরকম রোস্টিং ভিডিও করতে পারবে না। সো যার যেটা ট্যালেন্ট সে সেটাই করে। সো আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, তারপর আমরা মটকা চা খেলাম। আর মটকা চাটাও খুব স্পেশাল লাগলো আমার কাছে পার্সোনালি, খুবই ভালো লাগে সেই জায়গার, তাই তাদেরকে নিয়ে খেলাম। আর এগুলা খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম তৃতীয় শীতলক্ষ্যা সেতুতে। আর তখন সময় প্রায় এগারোটার উপরে। আর সেখানে যাওয়ার পর তাদের শুরু হয়ে গেল টিকটক। যেহেতু তারা টিকটক আর টিকটক করবে এটাই স্বাভাবিক। আর তাদের সাথে থাকতে থাকতে এখন আমিও ভাবলাম যেহেতু ভাই ব্রাদারদের সাথে ঘুরি ফিরি খাই চিল করি, তাহলে টিকটক না করলে হয়। তাই আমিও মাঝে মধ্যে দুই একটা টিকটক করি। একটা টিকটক অ্যাকাউন্টও খুলছি, চাইলে ফলো দিয়ে দেন, আর না চাইলে গালি দিয়েন, সমস্যা নেই, এতে আমার কিছুই যায় আসে না। যাই হোক, তাদের টিকটকের বিহাইন্ড the সিনগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম ভাই কেমনে সম্ভব, কেমনে পারে পারে এগুলা তারা। ভালো লাগার বিষয় হইতাছে এই প্রথম এত রাত্রে শীতলক্ষ্যা সেতুতে আমরা ঘোরাফেরা করলাম, চিল করলাম, মজ মাস্তি করলাম, কোনো মানুষজন ছিল না, খুব রিল্যাক্সেই তারা তাদের টিকটক ভিডিওগুলো বানিয়েছে। যদিও তারা যদি আগে যেত বা দিনে যেত তাহলে এখানে এরকমভাবে রিল্যাক্সে টিকটক কখনোই বানাইতে পারতো না, মানুষজন পচাইতো, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো, এটাই স্বাভাবিক। যাই হোক, এরকম যদি আপনারাও টিকটক করতে চান রিল্যাক্সে আরামে চিল করে, তাহলে শীতলক্ষ্যা সেতুতে যাবেন রাত এগারোটার পরে।